পাওয়া যায় তাহলে তার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং তার জেল এবং জরিমানা অথবা দুটোই হতে পারে।
কিছু কিছু পাখি যেটা আমরাও জানি, যারা শিক্ষিত তারা জানে যে কিছু কিছু পাখি পোষা যায়, যেটা আইনত মানে না না যেটা আইনত মান্য মানে মান্যতা আছে। আর কিছু কিছু আছে যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, যেমন এটা ভারতীয় পাখি, এটা পোষা যাবে না।
একদম একদম। আমার গাছটার দিকে দাও, এই গাছটার দিকে, এই গাছ।
এটা উঠতে শিখে নেই, পাখা ওর ওইরকম হয়নি।
যদি কোনো ব্যক্তি পাওয়া যায় তাহলে তার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং তার জেল এবং জরিমানা অথবা দুটোই হতে পারে। আজকে এই দুটো টিয়া পাখি ধরা পড়েছে, তাদেরকে এগুলোকে এখন আবার এখানেই ফিরিয়ে দেওয়া হবে, প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আপনাদের এই পাশের যে বন জঙ্গল আছে সেটা আপনারা রক্ষা করুন, বন জঙ্গলের প্রকৃতি ফিরিয়ে আনুন। এই জায়গায় আপনারা চলাফেরা করুন, সবই ঠিক আছে, কিন্তু বন্য প্রাণীরা বনেই সুন্দর, তাদেরকে অযথা বিরক্ত করবেন না, তাদেরকে ধরতে যাবেন না। এবং কেউ যদি কোনো বন্যপ্রাণীকে ধরতে যায় তাহলে আপনারা বাধা দান করুন এবং আপনার নিকটবর্তী রেঞ্জ অফিস বা বিট অফিসে যোগাযোগ করুন, পরবর্তীতে তারা সেই ব্যবস্থা নেবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা বন দপ্তরের তরফ থেকে।
মোর মেজাজ গরম হয়, একে ডেইলি ক্ষতি করে যাচ্ছে বন দপ্তরের জিনিস, সেটা তো দেখে না বন দপ্তর। ওদিকে যান মানে সেটা প্রচার আবার বান্দর।
আপনাদের সামনেই যে শালবাগান আছে, এই শালবাগান প্রচুর পশু পাখি প্রাণীদের আবাসস্থল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘটনা যে এই শালবাগানে প্রচুর টিয়া পাখি বা ময়না পাখি আছে, যেগুলো ঘুরে বেড়ায়, সেগুলো সম্পূর্ণ প্রকৃতিতে ঘুরে বেড়ানোর জিনিস। এদেরকে কখনোই খাঁচায় ভরে রাখা বা আটক করা যাবে না এবং এদেরকে কখনোই ধরে কেনা বেচা করা যাবে না। যদি কোনো ব্যক্তি এই রকম কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত বলে ধরা যায় তাহলে তার এগেনস্টে বন দপ্তর আইনানুগ ব্যবস্থা নেবে এবং তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। তো সুতরাং আপনারা কখনোই কোনো বাড়িতে টিয়া পাখি, ময়না পাখি বা অন্য কোনো বন্যপ্রাণ সেটা ধরে রাখবেন না, আটকে রাখবেন না বা কেনা বেচা করবেন না। এই রকম করলে আপনাদের এগেনস্টে বন্যপ্রাণ আইনের আওতায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সরকারি আবার ক্ষতি করে। বাঁদরের অত্যাচারে মাথা খারাপ হচ্ছে।
তো দাদা, যেহেতু আপনারা মানে অ্যানিমাল রেস্কিউ মানে ডিপার্টমেন্টের লোক আপনারা, তো ব্যাপারটা যে টিয়া পাখিটা আমি দেখাইলাম, এটা তো পোষ মানা।
একদম একদম। না, পোষ মানা না, এটাকে মানুষ পোষ মানানোর চেষ্টা করেছে।
আচ্ছা।
কিন্তু সেখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসে এটাকে আবার উন্মুক্ত যে আমরা জায়গা
মানে খোলা পরিবেশে তাকে মুক্ত করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
কিন্তু বিষয়টা হচ্ছে কিছু কিছু পাখি যেটা আমরাও জানি, যারা শিক্ষিত তারা জানে যে কিছু কিছু পাখি পোষা যায়, যেটা আইনত মানে না না, যেটা আইনত মানে মান্যতা আছে। আর কিছু কিছু আছে যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, যেমন এটা ভারতীয় পাখি, এটা পোষা যাবে না।
একদম একদম একদম। আমাদের ভারতীয় মানে ইন্ডিয়ান স্পিসিস যত রকমের পাখি আছে সেগুলো পাখি একদমই আমরা পুষতে পারবো না এই কারণে, কারণ তারা খোলা আকাশের একটা প্রাণী, তাদেরকে উন্মুক্ত জায়গাতেই থাকতে দেওয়া এটাই ভালো হবে এবং এটাই উচিত। যেগুলো বাইরের থেকে আমদানি করা হয়, মানুষের বাড়িতে অনেক রকম পাখি থাকেই, আর আমরা দেখতে পারিও, যেগুলো বাইরের থেকে আমদানি করা তারা সেগুলো পুষতে পারে বা এটা আইনত এটা নির্দেশ দেওয়াই আছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যত রকমের আমাদের ইন্ডিয়ান স্পিসিস ভারতীয় যেগুলো পাখি আছে এগুলোকে আমরা পুষতে পারবো না। এগুলো বাইরের জিনিস বাইরে কি বাইরে থাকতে দেওয়া হবে। এটা যদি কেউ পোষার চেষ্টা করে তাদের জেল এবং জরিমানা দুটোই হবে এবং শাস্তি, উপযুক্ত শাস্তি যেটা আছে আইনত শাস্তি, সেটা অবশ্যই তার প্রাপ্য।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি। আচ্ছা, মানে শুধু ইন্ডিয়ান মানে ভারতীয় কোনো জন্তু পোষা যাবে না আর কি, যে কোনো পাখি, পশু বা জন্তু।
হ্যাঁ হ্যাঁ, ভারতীয় পাখি হোক, যে কোনো যেটাই হোক, অবশ্যই অবশ্যই। 200 টাকা একটাই।
ঠিক আছে। তো এগুলো কি এখন কি মুক্ত মুক্ত করে দেওয়া হবে?
হ্যাঁ, আমরা এগুলো নিয়ে এসে এগুলো বাড়ির থেকে সিজ করা।
এটা কতদিন ছিল?
এটা ছিল 6 মাস 7 মাস এরকম বাড়িতে ছিল।
আচ্ছা, 6 মাস 7 মাস। এখন ওকে দলে নিবে?
না না, দলে নেওয়ার ব্যাপার নেই, তার পরিবেশে আমরা ছেড়ে দিচ্ছি এবং এই পরিবেশটাকে হয়তো সময়ের তালে তালে সে হয়তো সেটাকে মানিয়ে নেবে। অবশ্যই আগের যেভাবে সে সেই বাড়িতে গেলে গেলে পরে যেতেই পারে, এটা তো আটকানোর কোনো ব্যাপার নেই, কিন্তু তারা আবার নতুন করে আটকে রাখতে পারবে না।
যদি আবার ওই বাড়িতে গিয়ে পড়ে? হ্যাঁ, কিন্তু কিন্তু যার ওকে বন্দি করে রাখা যাবে না।
হ্যাঁ, তাকে উন্মুক্ত রাখতে
আচ্ছা আচ্ছা, এমনও তো হতে পারে যে আমার ভারতীয় পাখি আমার বাড়িতে আছে, খাবার টাবার দিয়ে ওখানেই থাকে, ছেড়ে দেওয়া থাকলে অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, উন্মুক্ত থাকলে কোনো অসুবিধা নেই। সে যদি নিজের ইচ্ছায় আসে এবং নিজের ইচ্ছায় চলে যায় তাতে কোনো রকম কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বা যদি আমার ঘরেই থাকলো,
হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনি আটকে রাখতে পারবেন না তাকে।
মানে বেঁধে রাখা যাবে না বা খাঁচায় বন্দি করে যাবে না।
হ্যাঁ, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা যাবে না, খাঁচা রাখা যাবে না, ও স্ব ইচ্ছায় আসবে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা জানার দরকার ছিল। ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা আছি নাগুয়াট ফরেস্ট, চলবে না। তো এখন এই যে যেগুলো পাখি অ্যানিম্যাল রেস্কিউয়ার যারা আছে ডিপার্টমেন্টের, তারা এই যে পাখিগুলোকে আমাদের নাগুয়াট শাল বাগানে ছেড়ে দিবে, তাদেরকে মুক্ত করবে খোলা আকাশে।
কয়টা আছে এখানে? দুইটাই আছে নাকি?
হ্যাঁ, দুটোই আছে।
দুটোই টিয়া।
এটা আমি করি, তুমি সুজান দাও, এটাকে করো। দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না আগে না আগে না।
লাইটটা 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 ভালো করে দাও।
ধরো তো, লাইটটা ধরো তো, পেছন দিকে ধরতে হবে। এই যে না না না, তুমি এখানে ধরো। ভিডিওটা কে করবে? কোথায়? ও রেডি?
তো এখানে দুটো পাখি আছে, দুটোকে মুক্ত করে দেওয়া হবে।
তুলতে পারলি না এখন এটা?
লাইটটা দাদা, লাইটটা সামনের দিকে দাও না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা দাঁড়ান, আমি খুলে দিচ্ছি।
তোলো, উপর দিকে তোলো। ব্যাস, এটা আওয়াজ করো। যাও।
দাঁড়া দাঁড়া, ঢাকাস না। এখান থেকে উঠতে পারবে না।
নাম নাম নাম। উল্টা করো, উল্টা করো, চলে যাবে।
উল্টা করে দাও, চলে যাবে ও।
উল্টা করো, উল্টা করো, উল্টা করো,
উল্টা করো, উল্টা ঘোরা ঘোরা ঘোরা।
হ্যাঁ,
এইভাবে থাক, ওইভাবেই রে, হ্যাঁ এইভাবেই থাক।
রাস্তা দেখাও, লোটা দেখাও। যাও, একটু বাড়ি দাও।
রাত্রেবেলা বের করে দিতে হবে, নাহলে ও বেরোবে না।
কামড়ায় না এটা?
কামড়ায়।
নাহলে অটোমেটিক বেরোবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। ও ওরে বাবা, সুন্দর। এটা লেজটা ঠিক আছে না?
আরে ঘুরতেছে তো, এই ঘুরতেই আছে।
লাইট দেখতে পাচ্ছি।
জায়গা খুঁজতে পারছে না। না এটা গেছে, এটা গেছে।
লাইটটা দেখাও, উপরে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দুটোই
দুইটাই গেছে কিন্তু, নিচে গেছে, নিচে নামছে কিন্তু।
এটা সমস্যা বুঝছো, পোষমানা পাখি, এটা সমস্যা।
অন্ধকারে যে দেখতে পায় না, এটা সমস্যা। আর তোমারটা কই গেল?
এই গাছটার দিকে দাও, এই গাছটার দিকে, এই গাছ।
এরা উঠতে শিখে নাই, পাখা ওর ওইরকম হয়নি।
উঠতে শিখেছে অলরেডি, পড়লো একবার না, ওই জন্য হাঁটি বেড়ে গেছে ওর।
এই সমস্যা দেখছো?
এই গাছটার দিকে দাও, গাছটা তো এটা ধরো না, এটা কোনটা, এটা কোনটা?
আমারটা যেটা উঠলো তখন।
দাঁড়াও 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 দাঁড়াও,
অন্ধকারে দেখতে পাচ্ছে না মনে হয়। কালকে সকালে
সকালে এক কাজ করো, সকালে যাও।
দেখি যদি সেরকম হয়, আগে একবার চেষ্টা করা হোক।
আর একটা, আর একটা। হ্যাঁ,
ওটা উঠতে পারো, লাইটটা দাও, আমি ধরি। এখানে দাও দেখি, গাছটা দাও দেখি।
আরে গাছটা মনে হয়
না লাগে আবার। অন্ধকারে একদম দেখতে পায় না।
খুব চেষ্টা করে হচ্ছে, রাত্রে অন্ধকারে অসুবিধা হচ্ছে পাখিদেরকে ছাড়ানো।
হ্যাঁ, এটাকে তাই করো, ওটা ট্রিটমেন্ট করে এটা একটু প্রবলেম হবে বুঝছো,
এটা প্রপার উঠতে পারে না,
প্রপার উঠতে পারছে না তো।
এটাকে রাখো, ট্রিটমেন্ট করে পরে ছাড়তে হবে। প্রপার উঠতে পারে না।
তো এটা একটু, এই পাখিটা একটু দুর্বল আছে, তো এটা ট্রিটমেন্ট করে পরে ছেড়ে দেবে।
হ্যাঁ চেক করবো,
একবার চেক করে দেখা উচিত।
না মনে হয় ওটাও মনে হয় মাটিতেই পড়ছে।
না না, ওটা উঠতে পারে।
ওটা কতদিনের? ওটা
ওটা পুরো না, ওটা উঠতে পারে। চেক করে আনছি।
না, ওটা কতদিন, ওটা কি কতদিন ধরে পুষতেছে ওটা?
ওটা ওই লোকের বাড়িতে পুষছিল। এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও, এটা এটা থাক, এটা এটা খোলো,
এইটির মধ্যেই রাখো তুমি, তাহলে সুবিধা হবে।
না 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 না, এটা রাখলে হবে না।
না না না, ওটা
এই এটার জল টল, জল আছে কি?
না তো দল নেই কিন্তু।
না, জলটা ফেলাই দিতে হবে। পুরোপুরি রেডি হয়নি এখন, আমাদের অন্ধকার হয়ে গেল।
একটু আগে আসলে ভালো হতো।
তো একটা অসুস্থ আছে, ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হবে।
ঘোরাও ঘোরাও ঘোরাও, উঠতে পারলো না, অসুস্থ না ও এখনো। এটা কি হয়, ডানাগুলো কেটে দেয়, এবার ডানাগুলো গজালে পরেও পুরোপুরি ভাবে হয়তো গজায়নি।
না, এটাই প্রবলেম, এটা ঠিক।
হ্যাঁ, ওটা কোন দিকে গেছে গো?
আমি তো গাছে বসতে গেছিলাম তখন।
এটা ওইটা এইদিকে যায় না, ওটা কি এদিকে মানে বড়টা, বড়টা তো ওটা তো আমি দেখিনি, আমি এইদিকে
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই যে ওই গাছটাতে গেল তো, তারপরে দাদারা আবার বললো নেমে।
দেখছিলাম।
আমার মনে হয় না নিচে আসছে।
তবে একটা ট্রাই করো।